আজকে আমি আমার ছাত্রদেরকে দেখাবো কিভাবে ম্যানুয়াল গাড়ি বাইর করার আগে কি কি জিনিস চেক করতে হয়। বন্ধুরা, আসসালামু আলাইকুম। মাহে পবিত্র রমজানের দ্বিতীয় দিন আমার ছাত্রদেরকে নিয়ে আমি আজকে মাঠে প্র্যাকটিক্যাল ক্লাসের পাশাপাশি আমার ছাত্রদেরকে গাড়ি বের করার আগে কি কি জিনিস দেখতে হয়, এগুলোর উপরে আমরা আজকে থিওরি ক্লাস করব। তাহলে আঁরা যখন খালি আঁরা কোন তিনজন নতুন একদম পুরান, এই তিনজন। আঁরা খালি কি দেখিলাম? এসকেলেটর। কি? এসকেলেটর। এসকেলেটর বলতে কি? গাড়ি কিভাবে জোরে চলে, এসকেলেটরের সাহায্যে কিভাবে আস্তে চলে, ইয়ান কি এর মাধ্যমে? আঁরা তো স্টার্টিং বসা অবস্থাতে কিন্তু দেখি, এডে কি অবস্থা তাই, কিসের কারণে এসকেলেটর ইবে? এসকেলেটর ইয়ে যে তারের সাহায্যে, কিসের সাহায্যে? তারের সাহায্যে। ইবারে আঁরা যদি ফুরে ধরি, হ্যাঁ, ইনটেক ম্যানিফোল্ড, হ্যাঁ, ওই এক্সস্ট ম্যানিফোল্ড। এই ছোট্ট জাগা ইয়ানর নাম অইছে বাটারফ্লাই অথবা কার্বুরেটর। কি? বাটারফ্লাই অথবা কার্বুরেটর। এই কার্বুরেটরের সাহায্যে কি হয়? কার্বুরেটরের সাহায্যে এসকেলেটর হয়। তাহলে দেখলাম যে আরেকখান কি? ব্রেক। ব্রেক দুইটা জিনিস দেওয়া, কি কি জিনিস? দুই জিনিস দিয়ে রে, কি? হাওয়া আর অয়েল, হাওয়া আর অয়েল। এই ইয়ের মধ্যে অয়েল আছে, এই কালা জিনিস ইয়ের ভিতরে হাওয়া আছে। ইবার নাম হচ্ছে মাস্টার সিলিন্ডার, ইবার নাম হচ্ছে এয়ার বুস্টার। নাম কি? Air booster. Air booster অর্থাৎ হাওয়ার বুস্টার, হাওয়ার টাঙ্গি। কথা কি কেউ বুঝছো না? হাওয়ার টাঙ্গি। তই আর ইয়ত যে কি এয়ার বুস্টার, কি কেউ বুঝছো না? এয়ার বুস্টার তো হাওয়ার টাঙ্গি। হ্যাঁ, তারপর ইয়ত যে অয়েল, ব্রেক অয়েলর, ইয়ে ব্রেক অয়েলর ডিব্বা ধরো না। আর ইয়ত যে মাস্টার সিলিন্ডার, এই হাওয়া আর অয়েল, এই দুইয়ান দিয়ে ব্রেক সৃষ্টি হয়। হাওয়া আর অয়েল ব্রেক সৃষ্টি হয়। ব্রেক ইন্দি আনো। একে, একে, ইন্দি দেখো। এই ব্রেক হচ্ছে দুই ধরনের, এই সব। তোমরা সাইকেল কতদিন ব্যবহার করো না সাইকেল? সাইকেলের সামনে চাকাত হাইড্রোলিক ব্রেক ন আছে, এই ঠিক হাইড্রোলিক ব্রেক ইবে এডো। তাহলে আঁরার গাড়ির সামনে দিয়ে হচ্ছে কি হাইড্রোলিক ব্রেক, ইয়েরে ডিস্ক ব্রেক বুলি হয়। আর পিছনে হচ্ছে কি এন্দি ড্রাম ব্রেক। ইয়ের ভিতরে কি দুয়ো ব্রেক শু আছে, এগিনে আইয়েরে চিবি ধরে। ইয়েত আছে ব্রেক শু, ওইত আছে brake disc, brake pad আর ব্রেক শু। ওইয়ত ব্রেক শু, ইয়ত ব্রেক ডিস্ক। কি কই বুঝছো? ডিস্ক আর ব্রেক প্যাড। ইয়ত ব্রেক প্যাড থাকে। তাহলে আঁরা কি দেখিলাম? ব্রেক শু, ব্রেক প্যাড, হ্যাঁ? তারপরে আইয়ো কি? ক্লাচ। আঁরা যত ম্যানুয়াল গাড়ি, ইয়ত ক্লাচ আছে। ক্লাচ কিসের সাহায্য?
ক্লাচ অয় যে অয়েলের সাহায্য। তাহলে আঁরা ক্লাচও চাইয়ুম, ব্রেকও চাইয়ুম, এসকেলেটরও চাইয়ুম, তিনান জিনিস যত গিয়ার। আঁরা যে কালিয়ে যে গিয়ার দেখিলাম, এই গিয়ারগুন হডে আইয়ের, এই দুই ভাগে বিভক্ত। এই সাইড ইঞ্জিন, এই সাইড গিয়ার বক্স। কি কই বুঝছো না? এই সাইড হচ্ছে গাড়ির গিয়ার বক্স। এই গিয়ার বেক্কুন এত্তুন নিয়ন্ত্রণ অয়। তাহলে এগুন আঁরা দেখতে অইলে কিত্তে অইবো? ইঞ্জিনের বহু জিনিস খুলিয়েরে তারপরে চাইতে অইবো। কথা কি বুঝছো? তাহলে আঁরা কালির কি দেখিলাম? Gear, escalator, break. তারপর আইয়ো, গাড়ি এগিন চালাইতে অইলে সকালের প্রত্যেক দিনের নিত্য প্রয়োজনীয় কিছু কাজ আছে। কি আছে? নিত্য প্রয়োজনীয় কাজ। নিত্য প্রয়োজনীয় কাজের ভিতরে সর্বপ্রথম হচ্ছে কি, আঁরা আইয়েরে ইঞ্জিন অয়েল চেক গইজ্জুম। ইঞ্জিন অয়েল চেক গরিবল্লা যে জিনিসগুলো আঁরা চাই, ইবার নাম হচ্ছে কি কইতারনি? ডিপস্টিক অথবা মোবিলর গ্যাস। সাধারণ ড্রাইভারে কি হয়? মোবিলর গ্যাস। আর আঁরা কি কইয়ুম? ডিপস্টিক। ইয়ে দিয়েরে আঁরা ইঞ্জিন অয়েল মাফি চাইয়ুম। কি চাইয়ুম? ইঞ্জিন অয়েল। ইয়ে দিয়ে দুইয়ান জিনিস আঁরা চাইয়ুম। প্রথমে চাইয়ুম যে পরিমাণ, পরিমাণ কতটুকু আছে, তারপরে চাইয়ুম যে ঘনত্ব। তাহলে এই জিনিস দিয়ে আঁরা কয়ান জিনিস চেক গরির? দুইয়ান। এগিনর নাম কি? চেক গরির যে জিনিস এগিনর নাম কি? মোবিল অইলদে কোম্পানির নাম, ইয়ের নাম অইলদে লুব্রিকেন্ট অয়েল অথবা ইঞ্জিন অয়েল। ঠিক আছে না? লুব্রিকেন্ট অয়েল অথবা ইঞ্জিন অয়েল। চাইজ্জে এর নাম কি? সাধারণ ড্রাইভার অইলে কইবো যে মোবিলর গ্যাস, কিন্তু বইর ভাষায় অইলদে কি? ডিপস্টিক। হ্যাঁ, এই ইয়ে দেখুন, গাড়ির সেন্ট আছে যে, আঁরা গাত মারি সেন্টের মতো, এগিন মাত্র দুই একদিন অইয়ে এগিন। এখন আঁরা কইতে পারির, ইয়ের কোয়ালিটি কইতে পারির, ইয়েও কইতে পারির। এই কারণে আঁরা এগিন চেক গইজ্জুম। তারপরে এরপর আইস্যুম যে ফানি চাইবার লাই। আঁরা কি ধরনর ফানি ব্যবহার গইজ্জুম? কুলিং ফানি। সাধারণ ফানি ব্যবহার গইল্লে কি অইবো? আঁরার এই শীতকালে যে সামনে শীতকাল গেইয়ে, আঁরার আম্মা তারা ডুহিডে বানাই না, ডুহিডে, ডুহিডেল্লা যখন ফাতিলের ভিতরে ফানি দে, ফানি গিন উতুরে না, হ্যাঁ? চার দোয়ানর মধ্যে চার রং গইত্তে লাগলে ফানি গিন উতুরে না? এই ফানি গিন, সাধারণ উগ্গা ফানি চলের যে 1000 1500 ওয়াট দি। আঁরার তে ঘর আগে হিটার বওয়াইতো, এখন তো নাই। হিটার এগুন 1000 ওয়াট, 1500 ওয়াট। আর এখন এগিন চলের যে ফানি এগিন সিদ্ধ যে 22,000 ওয়াট। 22,000 ওয়াট ভোল্টেজ দিয়েরে ফানি এগিন সিদ্ধ অর। এই ফানি এগিন সিদ্ধ অর যে ফানি এগিন কিন্তু সিদ্ধ ন অয়। এগিন সাধারণ ফানি ন, চঅ ফানি এগিন কালার চঅ, এই। দেখছো না? হ্যাঁ। এগিনরে কয় যে কুলিং ফানি। কি ফানি? কুলিং ফানি। এগিন কুলিং ওয়াটার, এগিন যখন গাড়িত দিবে অতিরিক্ত গরম অইতো ন, হ্যাঁ, অতিরিক্ত ঠান্ডা অইতো ন। যদি আজিয়ে বরফ জমি খালর ফানি পর্যন্ত যদি বরফ অই যায়, তবে এই রেডিয়েটর যে ফানিগিন আছে, ফানিগিন বরফ অইতো ন।
তইলে আঁরা কুলিং ফানি ব্যবহার গইজ্জুম, কুলিং ফানি ব্যবহার গইল্লে লাভ ইয়ান, আর না হয় কি ব্যবহার গইজ্জুম, বৃষ্টির ফানি না তো মিনারেল ওয়াটার। হ্যাঁ, এগিন যদি আঁরা ব্যবহার গরি, তইলে আঁরার সহজে কি, সহজে গাড়ির কুলিং ফানি নষ্ট অইতো ন, ঠিক আছে না? আঁরাত্তু এগিন যখন মাথাত রাইক্কুম, তখন আঁরাল্লাই কিন্তু সহজ অই যাইবো। আর ইয়ের ভিতরে অত প্রশ্ন গইজ্জিলে না, ইয়ের ভিতরে আছে স্টার্টিং অয়েল। আগের জমানার ড্রাইভার অলে গাড়ি চালাইতো, চাইয়ো, এখনো আছে হুরেন হুরেন কতন গাড়ি ড্রাইভার অলে এনে এনে গরে স্টার্টিংত বই। হ্যাঁ, এগিন যে ম্যানুয়াল স্টার্টিং, এগুনর কোনো পাওয়ার নাই। আর আঁরার গাড়িত পাওয়ার আছে, গাড়ির পাওয়ার আছে। এই পাওয়ারর কারণে আঁরা হালকা কাটিলে হালকা কাটে, আর ঘুরাইতে লাইলে আতর মধ্যে জবর ন। এই কারণে আঁরা কি দি এই পাওয়ার অয়েল ইয়ে ব্যবহার গরি। ইবে পাওয়ার অয়েলর বক্স, ইবে পাওয়ার মোটর, অর্থাৎ স্টার্টিং মোটর। ওই এডে উগ্গা স্টার্টিং ইয়া আছে, স্টার্টিং বক্স আছে। এই বক্স ইয়ের ভিতরে ঢুকি চাক্কাগুনরে নরম গরিলে, সফট গরিলে। কি কেউ বুইজ্জো না? এই কারণে ইয়ের নাম অইয়ে যে পাওয়ার অয়েল। নাম কি? পাওয়ার অয়েল। হ্যাঁ, অথবা কেউ কেউ কয় যে স্টার্টিং অয়েল। এগিন যখন আঁরা মনত রাইক্কুম, তাহলে কি অই যাইবো? আঁরাল্লাই সহজ অই যাইবো। হ্যাঁ? কুলিং ফানি যে ইয়েত কালারিং আছে, যতক্ষণ কালার থাকিবো, ততক্ষণ গ্যারেজ ঠিক থাকিবো। কালার সাদা অই যাইবো, নতুবা কালো অই যাইবো, সবুজত্তুন কালো অই যাইবো, গ্যারেজ যাইবো। আর সাধারণ ফানি এক সপ্তাহ ভিতরে ফাল্টাই লইতে অইবো। এই এক সপ্তাহ ভিতরে হেলাই দিতে অইবো। কোনে? ইবা অইয়ে যে ডিস্ট্রিবিউটর। ইয়ের কাম অইয়ে যে ব্যাটারিত্তুন 12 ভোল্ট টানি লইবো। ব্যাটারিত্তুন 12 ভোল্ট টানি লই 22,000 ভোল্টে রূপান্তরিত গরিবো। 22,000 ভোল্টে রূপান্তরিত গরি এই চারগো জিনিসরে বন্টন গরি সমানভাবে ভাগ গরি দেওয়া ইয়ের কাজ ডিস্ট্রিবিউটর। আর যদি যারা সিএনজি চালা, এতারা কইবো যে আউট কয়েল। কি কইবো? Out coil. এনে কিন্তু ইয়ের নাম আউট কয়েল ন, ইয়ের নাম ডিস্ট্রিবিউটর। এনে আউট কয়েল কয় যে এরি। এই ফেলাগত যেইয়ে চলে, এতারা কয় যে ইয়ের আউট কয়েল। কি কই বুইজ্জো না? তবে ইয়ের নাম অইয়ে ডিস্ট্রিবিউটর। আঁই দুনুগিন কিল্লাই শিখাইর কইতারেন যেন কোনো কিনে দিয়ে যা বাজি ন যা। যদি সিএনজি ড্রাইভাররে ইয়ে ডিস্ট্রিবিউটর কয়, তো তোমারে না হে গরি লইবো। হ্যাঁ, তো এই কারণে এতারা যেন কইতারে বেটা ইয়ে ডিস্ট্রিবিউটর ঠিক আছে। তবে তোরা আউট কয়েল কর যে, আউট কয়েল ন, বইর ভাষা আউট কয়েল ন, তো এত বুঝো মা, আঁই তো ন জানি। কি কই বুঝো না? তো এই কারণে আঁরাত্তু এগিন বেক্কিন জানি লইতে অইবো, বেক্কিন শিখি লইতে অইবো, ঠিক আছে না? হ্যাঁ, তাহলে আজ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমজানের পবিত্রতা আমরা সবাই রক্ষা করব ইনশাআল্লাহ। রমজান মাস হচ্ছে আমাদের 10 দিন হলো যে কি রহমত, তারপরে যে কি মাগফিরাত, তারপরে নাজাত। হ্যাঁ, এই আমরা এই রমজানের সবাই ইনশাআল্লাহ পবিত্রতা রক্ষা করে চলবো। রমজানকে সম্মানের সহিত যাতে আমরা বিদায় দিতে পারি। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।